ठीक है, कितना प्यार करते हो? कितना? बहुत। कितना? ठीक है, बहुत प्यार करते हो मामू।
খোলাই দাঁড়াও যে আমার ব্রেসলেট পিনছে আম্মা। আচ্ছা কি ক্লিপ লাগছে দেখি? চেরি। এদিকে এদিকে করেছে, এদিকে করেছে চেরি দেখি, ডাবল চেরি। হুম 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 হাতের ব্রেসলেট দেখে গেছেন? ওই শোনা আমার। আস্তে আস্তে ওদিকে আটকায় নাকি?
P T P T P.
হুম
ই কয় আপনি কালকে কি হয়েছিলেন? ডাক্তার। তাইলে ডাক্তার মামারে খবর দেওয়া লাগবে না?
জানে অনেক আগে ডাক্তার হয়েছে,
হ্যাঁ,
না
ডাক্তার মামার কোয়া লাগবে না যে মামা আমি ডাক্তার হয়েছিলাম?
না, আমি তাও যাবো না।
ও তাহলে তো প্রাইজ দিব না,
গলা খাই যায়।
না না, আমি ডাক্তার।
দেখো যে অম্বি অন্য বছর বাদ দাও, ওই যে সামনে দেখো, সামনে দেখো মা।
তাহলে তো গিফট
এ
কি এর গিফট দিব না হাতি রে না কিরম ওর নাম কি? রাহাত। রাহাত গিফট পাইছে,
না ভাই না, আম্মা হয়েছে মা।
আগে দিব নি ওর গাড়ি, গাড়ি না ঢুকাই লই। হ্যাঁ।
আমার কি বেজি দিছে, ভ্যাকসিন দিছে? তাই নাই? ওই তাইলে কান্না করো কেন? তাই নাই? হ্যালো, মেয়েকে নিয়ে পার্কে আসছি দিনে দুপুরে। আর আব্বা গেছে গাড়ি সার্ভিসিং এ।
আমি সাইকেল।
হুম হ্যালো, মেয়েকে নিয়ে ভ্যাকসিন দিয়ে নিয়ে আসছি। যে হলো স্থল কান্নাকাটি। আও মা, এখানে আও, আস্তে আস্তে। হুম এই যে বসে আছি, বাবা ঢুলতেছি। একদিকে কাত হয়, ভয় লাগে। ওরে মেয়ের জুতা একদম খুলে খেলা শুরু করতেছি। করে কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া।
দৌড় দিছি তো, জুতো কিনছ? এই দেখ মাম্মা পাতল পরে যাবো। আর খেলবা না? আল্লাহ রে কি তা কয় আম্মা জান। হুম এখানে আও আম্মা। কি হ্যালো,
আমি তোমাকে দোকানে এই যে এই রাস্তার কুমিরে দাঁড়িয়ে আছি,
কোনে?
বেশি দূর না, এই যে এনে একটা নতুন হয়েছে, এনে দিছি
কলেজের কলেজ পড়া গেই?
না, এই যে দেখ পাই তুমি।
কি বলতেছে চাউমিন টাউমিন কিছু খাও, খাবো না, বিস্কুট খাইতেছি। বাপের ছাড়া কিচ্ছু খায় না। কে আমি খাই সাথে রও, চলো খাও। কেন? হ্যাঁ খাবা না? বাপের সাথে খাবা? হুম, আমার নীতিবান মেয়া বাপের ছাড়া খাইব না। বিস্কুট ভিজায় ভিজায় পানি খাইতেছে, তাও বাপের ছাড়া খাইব না। আমি বলতেছি নাও চাউমিন খাওয়াই, তাও খাবা না? আবার সাথে খাবা? দেখেন জীবনে জানা তাই। আরে ওই পার থেকে এই পার আসলাম হাইটে, গাড়ি সার্ভিসিং করতেছে। মেয়ের জন্য অনেক কিছু কিনে আসছে। বাবা রে আমার নীতিবান মেয়া। কি খাবা না? চিপস খাবা মা? বিস্কুট খাও। পানি আনছি, পানি খাই একটু। একটা চানাচুর নিয়ে আসছি, চা খাই, এখানে চা পাওয়া যায়। হুম, এই যে ওই পারে গেছে, চা চা নিয়েছে, চা দিয়ে গেছে, এটুকু চাও। আমার যান, এই যে আমার যান, এদিকে
इधर इधर आपका आपका वाला कहाँ है?
যাও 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 খাও, যাও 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 বাপের সাথে খাও। এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, এক জায়গায় খাইলাম দিই।
এটা খুলে দাও, আমি খাও।
মানুষে কয়
हम्म आपके
কপাল রিজিক।
ये আমাদের এই বাইরের ইয়ে কি ডালিয়া কি
এদিকে আম্মা, আম্মা কি খাও দেখি, আছে দেখি, দেখি খাও।
এই তো আছে ডালিয়া
হ্যাঁ পাঁপড় ভাজা।
ব্যাংক ব্যাংক।
মা, আমি ঘুমোতি।
এখন ঘুমো দিবেন আপনি, পার্ক আসতে হয়। ওই যে আমাদের গাড়ি সাফা করতেছে। আপনি পার্ক আসতেছেন, পার্কে নিয়ে আসছি। আমাদের আব্বা গাড়ি দিতেছে। এই যে বৈশা রয়েছে। ও যে গেল মা, জেসিবি গেল।
দেখিনি।
গাড়ি মাত্র নিয়ে আসলো। বাবা রে, সাড়ে তিনটা বাজে গেছে, আমরা বসে আছি।
No, no,
আবার আর এক কাপ চা খাইলাম, আমি এক কাপ আর পাপা এক কাপ খাইলো। তাই আম্মা আজকের খানা মনে হয় বাইরে খাওয়া হইব।
no,
সাড়ে তিনটা বাজে গেছে আম্মা।
no, no, no,
আমার মেয়ে যে কত ঘুমু দিল। এখানে এখানে শুয়ে আছিল এই যে টেবিলের উপরে।
no, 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 no,
যাও আগে যাম কেন মা, হোক মা রেডি হোক। আমার সোনা কি দেখছিলে? শোনা শোনা আমার সোনা। হম বুলি মা, এটা বুড়ি মা, আমার বুড়ি মা। আমার মেয়ে খালি কি বলে, আমাকে তো ফটো দাও কেন?
মামা লিপস্টিক।
এখান দাঁড়াও, এখান দাঁড়াও, আমি দাঁড় করে দেই।
না না না,
কোথায় রাখলা?
আর না।
এখানে নাকি? দাও,
হ্যাঁ, এখানে তো
এই পিঙ্ক কালার নাও।
তিনি কোথায়?
কি আর চকচক হয়ে গেছে, চকচকা।
আমি আমি গাড়িতে
ভালো হয়েছে, খেলাধুলা করে গেছি। কোজে না খাইয়ে দেড় ঘন্টা
আবার খেলবো।
আবার খেলতে হবে না মা, রাত হয়ে গেছে।
বাবা আলু ভাজা।
হ্যাঁ হুম চলো মা, সন্ধ্যা হয়ে গেছে, যাও। আজকে আম্মা অনেক খেলছে পার্কে, সাড়ে চারটে বাজে, সারাদিন আজকে, সারাদিন।
দুসরে কিন্তু বাইকল বাইকল।
রাত করে বার গোসল করবা কেন? সন্ধ্যা হয়ে গেল না? কালকে আলাসল স্কুলে যাওয়ার সময় করেন, ঠিক আছে? আগুন হয়ে গেছে, পাতা।
इश्क और प्यार का। তাই নাকি? কি হয়েছে, চার্জ দিয়ে গেছে?
এটা বিয়া গেতাছে কি
হুম
সাজাই নিয়ে গেতাছে।
হুম।